স্বার্থপর, মাথা মোটা, বদমেজাজি। এত কিছু জানার পরেও গ্রামের সহজ সরল বুদ্ধিমতী মিষ্টি ঝগড়া একটা মেয়ে প্রতিজ্ঞা করে শহরে এসেছিল সেই ছেলেটা বিয়ে করবে, বিয়ে করার পর তাকে সুশিক্ষায় শিক্ষিত করবে, তাকে শীল বানাবে, নম্র ভদ্র বানাবে। অথচ আজকে আজকে সেই মেয়েটা ছেলেটার সাথে অভিমান করে, রাগ করে বাচ্চাদের মতো কান্নাকাটি করে। শোনা, তোমার চোখে একদম পানি মানাতে। Sorry, I am really sorry. কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? শো, আমার সাথে কথা বলো। দেখো, তুমি কিন্তু এভাবে চুপচাপ থাকলে আমার একদমই ভালো লাগে না। আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে ঝগড়া না প্লিজ। আমি তোমার ঝগড়াটা খুব পাচ্ছি।